হ্যালো।
হ্যাঁ, মধুর মা। না, কি হলো? জেগে আছে না ঘুমিয়ে আছে বুঝতে পারছি না, একটা টেস্ট করি।
কি হলো? কি হলো? বাঁদরের মতো ভ্যাংচাচ্ছ কেন? তোমার কি মাংকি ফ্লু হয়েছে নাকি? যাও খদ্দের কাছে যাও, যাও।
ওই কি চাই এখানে, কি চাই?
এই খদ্দের সঙ্গে ভদ্রভাবে কথা বলো। খদ্দের লক্ষ্মী আর দোকানদার পেঁচা।
ম্যাডাম কি খাবেন বলুন?
গুড, যান যান, মেনু কার্ড নিয়ে আসুন। ওয়েটার।
একবার যদি খাপে পাই না ওকে আমি।
ওই মেনু কার্ড দরকার নেই, আমার সব মুখস্থ আছে।
হুম হুম বল।
Margherita, pepper paneer, deluxe veggie, fresh veggie, spicy chicken, country special cheese and tomato pizza, আর একটা ডায়েট কোক।
হ্যাঁ
ওই কোকটা যেন ঠান্ডা না হয়, রুম টেম্পারেচার।
তুই যা অর্ডার দিয়েছিস না, তোকে বিক্রি করলে অত টাকা পাওয়া যাবে না। তাহলে অর্ডার দিচ্ছিস এখানে? হ্যাঁ
এই শাট আপ! বাবু যা অর্ডার দিল মুখ বন্ধ করে নিয়ে এসো। ওয়েটার।
বাবু পারা যায় না।
হুম,
খুব খিদে পেয়েছিল তো এর জন্য একটু বেশি অর্ডার করে দিয়েছি। কিছু অন্যায় করেছি?
না বাবু, তুমি কোনো অন্যায় করোনি। তোমার যা ইচ্ছে তুমি তাই খাবে। আমি টাকা নিয়ে আসছি আমার বন্ধুদের কাছ থেকে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, তুমি খাও।
ওই কোথায় থাকিস?
সব জায়গা, পুরো কলকাতাই আমার।